নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান খালিসান সাইগুন লিশ-শারিবিন। নুসকিকুম, তোমাদেরকে পান করার জন্য, নুসকিকুম তোমাদের পান করাই, ফি বুতুনিহি মিম্মা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন, যে তোমরা দেখো তোমাদেরকে এমন একটি জিনিস তোমাদেরকে পান করায় যে যেটা চতুষ্পদ প্রাণীর পেটের ভিতরে থাকে, গাভীর পেটের ভিতরে থাকে কি ফারসিন, গোবর, মিমবাই ফারসি ওয়াদা মিন লাবানান অদামিন, এবং একটা গরুর ভিতরে থাকে রক্ত, খালিসান, তার থেকে পান করার জন্য আমি এই পরিমাণ খালেজ বিশুদ্ধ দুধ তোমাদেরকে পান করাই, বলেন সুবহানাল্লাহ। এবং যারা পান করে তারা বলে সা সা ইগান্নি শারিবিন, এই পরিমাণ সুস্বাদু, যারা পান করে তারা তাদের জন্য খুবই সুস্বাদু, বলেন সুবহানাল্লাহ। আমি পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাত তোমাদের অনুগত্য করে, বলেন সুবহানাল্লাহ। এত বড় হাতি জানোয়ার তারা আমাদের অনুগত্য করে, মানুষের অনুগত্য করে। তো দেখেন পৃথিবীতে অনেক কিছুই আবিষ্কার হচ্ছে, হবে বা হয়েছে, কিন্তু এক ফোঁটা দুধ কোনো মানুষ, কোনো বিজ্ঞানী বানানো সম্ভব কখনোই সম্ভব না। আল্লাহ তাআলা বলেন তোমরা কিসের অহংকার করো মানুষ, তোমরা কিসের অহংকার করো বা কেন ওর অকৃতজ্ঞ হও? চাইলে তো তুমি গাভীর পেট থেকে দুধ বের করতে পারবে না। তাদের একটা বুঝ শক্তি আছে যা মালিক আমাকে ঘাস খাওয়ায়, মালিক আমাকে পালে, আল্লাহ তাআলার নির্দেশ আমার মালিককে খুশি করতে হবে, বলেন সুবহানাল্লাহ। একটা গাভী অনেক শক্তিশালী, চাইলে আপনি দুধ বের করতে পারবেন না।
সেই গাভীর ভিতরে বুঝ দিয়ে দিলেন আপনার সেবা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারশুন। আল্লাহ তাআলা বলেন ওয়াউহা রাব্বুকা, আমি ওহী পাঠাইছি কার নিকট? ইলান নাহলি। ওয়াউহা রাব্বুকা, আল্লাহ তাআলা বলেন তোমাদের রব ওহী পাঠাইছে কার নিকট? মৌমাছির নিকট। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা, আল্লাহ তাআলা বলেন তুমি নির্মাণ করো, ঘর বানাও। কোথায়? বুয়ুতা ওয়া মিনাশ শাজারি, ঘর বানাও গাছের উপর। কোথায়? গাছের উপর, পাহাড়ের জঙ্গলে, উঁচু জায়গাতে। সেখানে যাও, সেখানে তোমার ঘর নির্মাণ করো। দেখেন আল্লাহ তাআলা তাকে কোনো প্রশিক্ষণ দিয়ে পাঠায় নাই। আমরা যারা দুনিয়াতে যাই বিজ্ঞানী হই, মাস্টার হই, কারো কাছে পড়তে হয়, কিন্তু মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জ্ঞান দান করলেন, পাহাড়ের উঁচু বা কোনো গাছের ডালের মধ্যে তারা বাসা বানায়। বাসার মধ্যে প্রথমেই তারা যে কাজটা করে বিশ হাজার ঘর বানায়। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? বিশ হাজার। মানে ওই যে ছিদ্র যে করে, দেখবেন যারা মৌমাছি মধু বের করেন অথবা চাক দেখছেন, এই প্রত্যেকটা ঘর এক সমান। বলেন সুবহানাল্লাহ। কোনোটাই ছোট হয় না, কোনোটাই বড় হয় না। আল্লাহ তাআলা এখান থেকে মানুষদেরকে শিক্ষা নিতে বললেন যে সেই মৌমাছির কাছ থেকে তুমি শিক্ষা নাও। তুমি মনে করো তুমি বিজ্ঞানী, তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি, তুমি নিজেকে অনেক বড় মনে করো। তুমি সেই মৌমাছির দিকে তাকাও, ছোট্ট একটা প্রাণী কিভাবে গাছের উঁচু ডালে একসাথে বিশ হাজার বাসা বানায়, কিন্তু একটা বাসাও তাদের ছোট বড় হয় না। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের আমরা যারা ইঞ্জিনিয়ার, ঘরের যদি দশটা দরজা থাকে, দেখবেন পাঁচ ফুট বাই দশ, দরজা থেকে বিয়াল্লিশ বাই বিয়াল্লিশ বাই সাত ফিট, দেখবেন কোনোটা একশোটা কম, কোনোটা একশোটা বেশি, আছে না নাই? একটা ঘর বানাইতে গেলে কত জায়গাতে ভুল হয়। আমরা লেখাপড়া করে কি হয়, ইঞ্জিনিয়ার হয়, তবুও ভুল হয়। আল্লাহ তাআলা বলেন তোমরা অহংকার করো না, তুমি কি নিজে ইঞ্জিনিয়ার, ডাক্তার, আলেম, জালেম ইত্যাদি, এখানে ফখর করার কিছু নাই। তুমি সেই মৌমাছির থেকে কি করো, শিক্ষা নাও। আল্লাহ তাআলা বলেন এবং বলতেছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা।
আল্লাহ তাআলা বলেন সুম্মা কুলি, তুমি সেখান থেকে পান করো। সো অতঃপর তুমি কি করো? পান করো, চুষো। ওমিন সামারাতিন নাখিলি সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, তুমি চুষো, ফলমূল থেকে রস বের করো। ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা, এবং আল্লাহর নির্দেশিত পথে তুমি চলাচল করো। দেখবেন যে তুমি কি করো, ফলমূল থেকে রস সংগ্রহ করো এবং আল্লাহর দেওয়া নির্দেশ মোতাবেক চলাফেরা করো। আল্লাহ তাআলার নির্দেশ কি? আল্লাহ তাআলা বলছেন, দেখেন আপনার ঘরের পাশে মৌমাছি বাসা বাঁধে, আপনাকে কামড় দেয় না, না দেয়? দেয় না। এবং তাদের ভিতরে সুশৃঙ্খল আছে, সুশৃঙ্খল, এত সুশৃঙ্খলতা। আরেকটি কথা বলতে হয়, দুনিয়ায় ভেজালে ভরা, মাছ কিনতে গেলে ভেজাল, ডাল কিনতে গেলে ভেজাল, তেল কিনতে গেলে ভেজাল, ভেজাল ছাড়া কোনো কিছু নাই। কিন্তু মৌমাছিরা বিশ হাজার বাসা বানায় এবং সেই বিশ হাজার বাসায় মৌমাছি এক সাথে বিশ হাজার, প্রথম সপ্তাহে বিশ হাজার কি করে বাচ্চা দেয় রানী মাছি। এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে তোমরা সমস্ত ফলমূল থেকে কি করো, বিশুদ্ধ বিশুদ্ধ মধু সংগ্রহ করো, রস সংগ্রহ করো, এখানে কোনো ভেজাল দেওয়া যাবে না। যদি কোনো মৌমাছি কোনো নিকৃষ্ট জায়গা থেকে কোনো কিছু নিয়ে এসে সেই মৌমাছির চাকের ভিতরে দিতে দিতে চায়, সাথে সাথে বাকি পাহারাদার যারা আছে তাকে মেরে ফেলে। বলেন সুবহানাল্লাহ। যাতে কোনো ধরনের আশরাফুল মাখলুকাতকে যেন কোনো ধরনের ভেজালযুক্ত কোনো খাদ্য যেন না খাওয়ায়। কত নির্দেশ। একটা মৌমাছি আপনাকে আমাকে সেবা করার জন্য তারা কি করে, নির্ভেজাল রস সংগ্রহ করে আপনাকে খাওয়ায়। আর আমরা মানব জাতি হয়ে আমরা কি করি, খাদ্যের মধ্যে ভেজাল দেই, শিশুদের খাদ্যের মধ্যে ভেজাল দেই। এই জন্য আল্লাহ তাআলা বলেন সেই মাছির থেকে কি করো তোমরা, কি করো, শিক্ষা নাও। তো যাই হোক, সময় আমাদের কমে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন যা আলোচনা করলাম বললাম এবং শুনলাম উভয়কে আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ সাতটা তিরিশ মিনিট অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে মসজিদে। যাদের ওজন।